যেমন ঢালাই মেশিনে বালি, সিমেন্ট, পাথর সবকিছু দেওয়ার পরে এই রকম করে ঘুরিয়ে দেওয়া হয়, একদিকের মাল আর একদিকে যেমন উল্টে ধরা হয় বা ঘুরিয়ে মেশাই করা হয়, ঠিক তেমন কিয়ামতের মাঠে যে ভূমিকম্প হবে, সেদিনের ভূমিকম্প এরকম উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে থাকবে। আর পৃথিবীতে যে সিরিয়াতে আর তুরস্কে যেটা হয়েছে, এটা মাটি এইভাবে কেঁপেছে। এইভাবে কাঁপার ফলশ্রুতিতে যদি লক্ষাধিক মানুষ যদি মারা যায়, কিয়ামতের দিবসটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। নারী পুরুষ সারা পৃথিবীতে যারা আমরা বসবাস করি, 46 ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে। যারা শিক্ষিত মানুষ আছেন জানেন, একটা ছেলে বা একটা মেয়ে 46 ডিগ্রি সেলসিয়াস যে কোনো কষ্ট সহ্য করে নিতে পারে। সে মাথাতে বোঝা বহন করা হতে পারে, রোদ্দুরের তাপ হতে পারে, কোনো আগুনের সাইডে দাঁড়িয়ে তার তাপ হতে পারে, তাকে কেউ ঘুষি মারবে, সেই ঘুষির ওজন 46 ডিগ্রি সেলসিয়াস যদি হয়, সেই পর্যন্ত সে সহ্য করতে পারবে। সারা পৃথিবীতে যত প্রাণী আছে, সব থেকে মানুষের মধ্যে একটা লিঙ্গ, তার নাম নারী। নারী একটা সময় সব থেকে পুরুষের থেকেও 10 গুণ 10 সেলসিয়াস বেশি কষ্ট সহ্য করতে হয়। তার নাম হচ্ছে মা যখন তার বাচ্চাকে জন্ম দেয়, বিজ্ঞানীরা বলছে 56 ডিগ্রি সেলসিয়াস কষ্ট তাকে সহ্য করতে হয়, যেটা পুরুষ পারবে না। যতই ক্ষমতাবান পুরুষ হোক, বাচ্চা জন্ম দেওয়ার যে কষ্ট, এ কষ্ট পুরুষ জীবনও সহ্য করতে পারবে না, এটা নারী পারবে।